সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে অনেক দিন পর লাইভে আসলাম। তো অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই, আমরা মরিশাসে আসার জন্য ডেলিগেট ইন্টারভিউ দিয়েছি, তো আমাদের ভিসা এখনো হচ্ছে না। তো সেই সকল ভাইদের উদ্দেশ্যে আজকের লাইভটা। দেখেন, মরিশাসে কোনো ট্যুরিস্ট ভিসা হয় না এবং মরিশাসে কোনো ফ্রি ভিসা হয় না। মরিশাসে আসতে গেলে আপনার কোম্পানির ভিসায় আসতে হয়। আর বিশেষ করে কোম্পানির ভিসা আসতে হলে আপনার মিনিমাম 3 থেকে 4 মাস সময় লাগে। তো যারা ডেলিগেট ইন্টারভিউ দিয়েছেন ডিসেম্বর মাসে, এখন যারা ডেলিগেট ইন্টারভিউ দিয়েছেন, আপনাদের কিন্তু এখনো 2 মাস, যারা ডেলিগেট ইন্টারভিউ দিয়েছেন, আপনাদের কিন্তু এখনো 2 মাস হয় নাই। তো আপনারা 3 থেকে 4 মাস অপেক্ষা করুন, অবশ্যই আপনাদের ভিসা হবে। আর আপনাদের যে ভিসাটা হবে, সেটা কিন্তু অরিজিনাল ভিসা হবে। আর বর্তমানে মরিচ চাষের ভিসা বাংলাদেশে যারাই পাইতাছে, যাদের কাছেই আছে, সবই কিন্তু হয়তো ভুয়া ভিসা। আপনারা জানেন যে বাংলাদেশে যারা ভিসা পাইছে, অনেকেই আমাদের বাংলাদেশ হাই কমিশনার স্যারের পেজে অনেকেই হয়তো মেসেঞ্জারে আপনারা দিয়েছেন, উনিও কিন্তু দেখেছে, দেখে বলেছে, উনিও বলেছে যে এগুলো ভুয়া ভিসা। তো যারা ডেলিগেট ইন্টারভিউ দিয়েছেন, আশা করি 3 থেকে 4 মাসের ভিতরেই কিন্তু আপনাদের যে কোম্পানি ওয়ার্ক পারমিট ভিসাটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। ভাই, আপনি কেমন আছেন? <clears throat> আলহামদুলিল্লাহ ভাইয়া, আমি ভালো আছি। <clears throat> অনেক ঠান্ডা। আপনি কেমন আছেন ভাই? আসসালামু আলাইকুম ভাই। <clears throat> তো সেই জন্যই আজকে লাইভে আসা। তো অনেকেই দেখি খালি আমাকে কমেন্ট করেন বা আমাকে ফোন দেন যে ভাই, ভিসা তো এখনো পাচ্ছি না, কি খালি। তো আমরা ডিস্টার্ব করতেছে অনেক, ইমোতে ফোন দিতেছে অনেকেই। তো এই যে লাইভে ঢুকছি, ইমোতে ফোন দিতেছে, ইমোতে ফোন দিলে লাইভ তো আর করা যাবে না, না?
তো আপনারা যারা <clears throat> passport জমা দিয়েছেন ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে, আপনারা সবাই আসতে পারবেন। আর অল্প কিছুদিন অপেক্ষা করেন, যেহেতু আপনাদের ইন্টারভিউ নিয়ে এসেছে, আপনারা পাসপোর্ট জমা দিয়েছেন, অবশ্যই আপনারা আসতে পারবেন, কোনো সমস্যা নেই, কোনো সন্দেহ নেই। যারা নতুন করে আসবেন মরিশাসে, তাদের কোনো সন্দেহ নাই, আপনারা সবাই আসতে পারবেন। আর বিশেষ করে আমার কথা কি আপনারা শুনতে পাচ্ছেন কি না একটু জানাবেন। ভাই, বর্তমানে নতুন ডেলিগেট এখন নাই, যদি আসে আমি প্রায়ই লাইভে আসি, যেহেতু প্রায় লাইভে আসি অবশ্যই আপনাদেরকে জানাবো। আর ডেলিগেট ইন্টারভিউ আসলে কিন্তু আমি লাইভে আসি, তো যখন ডেলিগেট ইন্টারভিউ আসবে না, আমি লাইভে অবশ্যই আসবো, আপনাদেরকে জানিয়ে দেব। সুপ ভাই, মরিশাসের সকল ভিসা, মরিশাসের সকল কাজের ভিসাই কিন্তু খোলা আছে, কিন্তু সকল কাজের ভিসা যে খোলা আছে এখনো পর্যন্ত কিন্তু ভিসা কেউ পায় নাই, এখনো পর্যন্ত নতুন ভিসা কেউ পায় নাই। যেহেতু কোম্পানির ভিসায় আসতে হয় মরিশাসে, সেই জায়গায় 3 থেকে 4 মাস অপেক্ষা করতে হবে। 3 থেকে 4 মাস অপেক্ষা করলে আপনারা অবশ্যই আসতে পারবেন। আর আপনারা আসতে পারবেন কি, আপনারা ইন্টারভিউ দিয়েছেন আসার জন্য, তো আপনারা আসতে পারবেন, কিন্তু অপেক্ষা করা লাগবে কোম্পানির ভিসা দেওয়ার আগ পর্যন্ত। ভাই, রিয়েল গার্মেন্টস ইন্টারভিউ ভিসার খবর দেখেন ভাই, আপনার মরিশাসের ভিসা যখন বন্ধ ছিল তখনও যদি কোনো ভাই বা কোনো বোন দালালের মাধ্যমে গেছে যে ভাই মরিশাসে যাবো, অথচ ভিসা বন্ধ, তারপরেও কিন্তু তারা বলছে যে মরিশাসে ভিসা খোলা আছে, তোমাদেরকে 2 মাসে 3 মাসের ভিতরে বাড়াইয়া দিব। দালালরা এই কথা সব দালালই বলে যে 2 থেকে 3 মাসের ভিতরে মরিশাসে পাঠাইয়া দিব, কথা কিন্তু দালালরা বলে। তো বিশেষ করে আপনারা যারা রিয়াল কোম্পানিতে ইন্টারভিউ দিয়েছেন, হয়তো আপনাদেরকে মিটিং করে বলছে যে ইমার্জেন্সি লোক আনবে। ভাই, যত ইমার্জেন্সি লোক আনুক, আপনি 4 মাসের আগে আর আসতে পারবেন না। এটা কিন্তু সব কোম্পানি বা সব দালাল এজেন্সি বলবেই যে খুব দ্রুত লোক নেওয়া হবে, ইমার্জেন্সি লোক নেওয়া হবে, এগুলা কিন্তু তারা বলবে। কিন্তু এই যে রিয়েল কোম্পানির মিটিং করে বলছে যে তারা ইমার্জেন্সি লোক আনবে, ইমার্জেন্সি লোক যে আনবে তাও মিনিমাম 3-4 মাস, 4 মাসের নিচে হবে না, 4 মাসের উপরে লাগবে না। আপনি যদি রিয়াল কোম্পানি ইন্টারভিউ দিয়ে থাকেন তো 4 মাসের আগে কোনো খোঁজ খবর পাইবেন না।
তো আমার লাইভটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, আর কে কোন কোম্পানিতে ইন্টারভিউ দিয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর বিশেষ করে যদি মরিশাসের কোনো কোম্পানিতে ডেলিগেট ইন্টারভিউ আসে, অবশ্যই আমি আপনাদেরকে জানাবো। পিছে ক্যামেরা। এই যে এটা হচ্ছে আমাদের কোম্পানি। অনেকে আমাদের কোম্পানি দেখতে চেয়েছিলেন, তাই আজকে আমি আপনাদেরকে আমাদের কোম্পানিটাও দেখাবো। এটা হচ্ছে আমাদের কোম্পানির ভিতর। দেখেন কত আম পড়ে রয়েছে, দেখছেন? দেখছেন, এটি কিন্তু আম গাছ, সবই কিন্তু আম গাছ। আর মরিশাসে কিন্তু আম 12 মাসই হয়, 12 মাসই কিন্তু আম হয় মরিশাসে। দেখছেন, সবই কিন্তু আম গাছ, দেখতে পাচ্ছেন, সবই আম গাছ। আম কিন্তু মরিশাসে 12 মাসই পাওয়া যায়, সব সময় আম পাওয়া যায় মরিশাসে, বুঝছেন? এই যে আম, দেখছেন? আম দেখছেন? এই যে আম গাছের ডালের মধ্যে বসে রয়েছে। আমার কোনো এখন বিকাল টাইম, এসবই আম গাছ, সবই আম গাছ। তাহলে ঘুরিয়ে আজকে দেখাইতেছি আমাদের কোম্পানিটা আপনাদেরকে। আর আমাদের কোম্পানির নাম তো জানেনই, শ্যামালু। এটা হচ্ছে তাকার হাউস, এটা হচ্ছে তাকার হাউস। আর এটা হচ্ছে রাস্তা। এটিও তাকার হাউস, এটা রাস্তা, অফিস ঢোকা। এটা হচ্ছে আম গাছ, এই যে আম হয়েছে, আম হয়েছে রয়েছে। আর এটা হচ্ছে মূলত তেঁতুল গাছ। মরিশাসে অন্য অন্য কোম্পানিতে কিন্তু এইভাবে ভিতরে কোনো গাছগাছালি নাই। আমাদের কোম্পানিতে যে গাছগাছালি, এই যে তেঁতুল গাছ, এটা কিন্তু তেঁতুল গাছ। এটা আমাদের কোম্পানি। তো বিশেষ করে মরিশাসে যতগুলো কোম্পানি আছে, কোনো কোম্পানির ভিতরে কিন্তু আম গাছ নাই, জাম গাছ নাই, কাঁঠাল গাছ নাই, তেঁতুল গাছ নাই। আর আমাদের এখানে কিন্তু বিভিন্ন রকমের গাছ আছে, কামরাঙ্গা গাছ, ওই যে দেখা যায় কামরাঙ্গা গাছ, আমড়া গাছ আছে।
আর মরিশাসে অন্য কোনো কোম্পানিতে কিন্তু নাই। আর এটা হচ্ছে আমাদের কোম্পানির হেড অফিস। এটিও থাকার হাউস, ভিতরে হাউস আছে। এই যে সামনেরটা দেখতেছেন, এটাও তেঁতুল গাছ। কারণ অন্য অন্য কোম্পানিতে কিন্তু তেঁতুল গাছও নাই, কারণ আমাদের কোম্পানিতে শুধু ছেলে থাকে, কোনো মেয়ে নাই। আমাদের কোম্পানিতে কোনো মেয়ে নাই, শুধু ছেলে। তাই তেঁতুল কিন্তু আমরা খাই না। যাদের এই জায়গায় স্ত্রী আছে বা গার্লফ্রেন্ড আছে, তারাই কিন্তু এখান থেকে নেয়, নিয়ে তাদেরকে দেয়। এই যে দেখেন, আমি আপনাদের কমেন্টের উত্তর দিতে পারতেছি না, ঠিক আছে, কারণ আমি মোবাইল আতো না। দেখছেন, আরও আছে তেঁতুল গাছ, ওই যে আরও তেঁতুল গাছ, দেখছেন? তেঁতুল গাছ আছে পাঁচ ছয়টা, বড় বড় তেঁতুল গাছ। ওই যে তেঁতুল গাছ, দেখছেন? ওইটা হচ্ছে ভিতরে হচ্ছে অফিস। আর এটা হচ্ছে যাই এই যে আতাহল গাছ, তারপরে এই যে টক পেয়ারা, টক পেয়ারা গাছ, এই যে টক পেয়ারা হইছে, এই যে টক পেয়ারা, দেখছেন টক পেয়ারা, এটি টক পেয়ারা। গাড়ির ড্রাইভার। তো আমি কিন্তু আপনাদের কমেন্টে উত্তর পরে দিতাছি, আমি দেখাইতাছি আপনাদেরকে। এগুলো হচ্ছে গাড়ির ড্রাইভার, এই যে বাংলাদেশি ড্রাইভার আনে, ড্রাইভার আনলে ওরা এগুলা গাড়ি চালায়। এই বাংলাদেশের ড্রাইভিং ভিসা যারা আসে, এইগুলা গাড়ি আছে, এগুলা গাড়ি আছে, গাড়ি নাই, সব বাহিরে গেছে গা। আর এই যে হচ্ছে, এটা হচ্ছে মেকানিক্স রুম। এই যে দেখেন আমাদের কোম্পানির নাম ST মালু এক্সপ্রেস লিমিটেড। এটা কিন্তু কম, কিন্তু সবাই শ্যামালু নামই চিনে, কিন্তু এই নামটা খুবই কম চিনে। হ্যাঁ, কমেন্টের উত্তর দিমু, সবাইরই কমেন্টের উত্তর দিমু, আপনারা ওয়া করে আমি উত্তর দিমু নে, কারণ এখন আমি এই যে হাঁটতাছি না, হাঁটতাছি তো সেজন্যই উত্তর দিতাছি না, কারণ অনেকে কোম্পানি দেখবার চাইছেন। এটা হচ্ছে কোম্পানি। আর ওইটা দেখতেছেন, ওইটা মরিশানরা যারা কাজ করে তাদের খাওয়ার ক্যান্টিন। এটা হচ্ছে নিটিং, নিটিং, নিটিং না, ওই যে পিন সেকশন এটা। আর ওইটা হচ্ছে ফিনিশিং, এটা হচ্ছে সুইং, কিন্তু ভিতরে অনেক লম্বা, কিন্তু ভিতরে তো আর ঢোকা যাবে না এখন, যেহেতু বাহিরে আছি আমি। আমার কথা কি শুনতে পারতেছেন আপনারা?
মরিশাসে দুই তলার উপরে কোনো বিল্ডিং নাই। যত গার্মেন্টস আছে মরিশাসে, যত বড় গার্মেন্টস আছে দুই তলার উপরে নাই। ও আসছি। আর এই যে, এই যে কোম্পানি গাড়ি, এইটি হচ্ছে ড্রাইভিং ভিসা যারা আয়, এগুলা গাড়ি চালায়। তো দেখাইলামই, ভিতরে তো মনে করো যাওয়া যাবো না। আর ওই যে দেখতেছেন, এটা হচ্ছে মেইন গেট, আর মেইন গেটের লগে কিন্তু রাস্তা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য একদিন আবার কথা কমু আমি বইসে, আর আপনাদের কমেন্ট করেন লাইভটার মধ্যে, আমি আপনাদের কমেন্টের উত্তর দিব। আসসালামু আলাইকুম।